কপাল কথার অর্থ হচ্ছে অগ্রমস্তিষ্ক এবং ভাতি কথার অর্থ হচ্ছে আভা বা তেজ। অর্থাৎ যে প্রাণায়াম করলে আমাদের মুখমণ্ডলের এবং অগ্রমস্তিষ্কের আভা এবং তেজ বৃদ্ধি পায় তাকে বলা হয় কপালভাতি প্রাণায়াম। এই প্রাণায়াম কিভাবে স্টেপ বাই স্টেপ করতে হয় এবং এই প্রাণায়াম করলে আমরা কত রকমভাবে উপকৃত হতে পারি, অর্থাৎ কী কীভাবে আমরা এখান থেকে বেনিফিটেড হতে পারি। অর্থাৎ আমরা যদি কোনো জিনিস বা কোনো কাজ বা কোনো আসন, যে কোনো জিনিস আমরা করি একটা রেজাল্টের আশায়, তাই রেজাল্টটা যদি আপনার কাছে ক্লিয়ার থাকে, কত রকমভাবে আপনারা শারীরিকভাবে সুস্থ হতে পারেন এই প্রাণায়ামটা করলে, এই কপালভাতি প্রাণায়ামটা করলে, সেটা যদি আপনাদের কাছে পরিষ্কার থাকে তাহলে কিন্তু সেই কাজটা করতে আমরা আগ্রহ বোধ করি। তাই এই কপালভাতি প্রাণায়াম কীভাবে স্টেপ বাই স্টেপ করতে হয় এবং এই কপালভাতি প্রাণায়াম করলে আমাদের কি কি উপকার হয় সেটা কিন্তু জানাটা অত্যন্ত জরুরি। আমি প্রথমেই বললাম যে কপাল কথার অর্থ হচ্ছে আমাদের অগ্র মস্তিষ্ক, অর্থাৎ আমাদের অগ্র মস্তিষ্কে কিন্তু সবথেকে যে ইম্পর্টেন্ট একটা চক্র সেটার নাম হচ্ছে আজ্ঞাচক্র বা থার্ড আই, এখানে কিন্তু প্রেজেন্ট। তো এই যে অগ্র মস্তিষ্কের মানে আভা বা তেজ বৃদ্ধি পাবে, এই ভাতি, ভাতি কথার অর্থ হচ্ছে তেজ বৃদ্ধি পাবে এই প্রাণায়াম করার মাধ্যমে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে আমাদের শরীরের নিচের অংশে যে তিনটে মূল চক্র আছে, একটা হচ্ছে রুট চক্র, একটা হচ্ছে স্বাধিষ্ঠান বা যেটা মূলাধার, রুট চক্র মানে মূলাধার চক্র, একটা স্বাধিষ্ঠান চক্র যেটা আমাদের নাভির ঠিক 2 ইঞ্চি নিচে অবস্থিত, আর একটা হচ্ছে মণিপুরা চক্র বা সোলার প্লেক্সাস চক্র। এই যে তিনটে চক্র, এই তিনটে চক্রর কারো যদি ডিসব্যালেন্স থাকে সেটা কিন্তু ব্যালেন্স হয় এই কপালভাতি প্রাণায়ামের মাধ্যমে। কারণ কি? কারণ হচ্ছে আমরা যখন কপালভাতি প্রাণায়াম করি তখন আমরা যে পেটের মধ্যে স্ট্রোকটা দিই, মানে আমাদের যে কার্বন ডাইঅক্সাইড বা বায়ুকে বার করার জন্য যে স্ট্রোকটা দিই, সেই স্ট্রোকটা দেওয়ার ফলে আমাদের মূলাধার থেকে শুরু করে আমাদের স্বাধিষ্ঠান এবং মণিপুরা চক্রের উপর একটা প্রেশার পড়ে এবং সেই প্রেশার ফলে সেখানে একটা এনার্জি ফ্লো করে এবং তার জন্য কি হয়, এই তিনটে চক্রের ব্যালেন্স কিন্তু খুব সুন্দরভাবে চলে আসে। যেমন কি এই যে স্ট্রোকটা করলাম, তাহলে সেটা কোথা থেকে হলো না, আমাদের একদম মূলাধার থেকে, মানে একদম পায়ুছিদ্রের কাছ থেকে শুরু করে ন্যাভাল এবং তারপর হচ্ছে মণিপুরা, এই তিনটে চক্রের উপরে কিন্তু দারুণভাবে প্রেশার পড়ে। তাই সুতরাং মানে এনার্জি ফ্লো করে। তাই আপনি যদি কপালভাতি প্রাণায়াম প্রত্যেক দিন অভ্যাস করেন তাহলে কিন্তু আপনার এই যে তিনটে চক্রের ইমব্যালেন্সকে আপনি ব্যালেন্স করে নিতে পারবেন খুব সহজেই। শুধুমাত্র তাই নয়, এই তিনটে চক্রের ব্যালেন্স যদি হয়ে যায় তাহলে স্বভাবতই এটা স্বীকার করা হয় যে স্বভাবতই কিন্তু আমাদের যে আর চারটে চক্র আছে, যেটা হার্ট চক্র, সোল চক্র, থার্ড আই এবং সহস্রার বা ক্রাউন চক্র, এই চক্রগুলোর ব্যালেন্সও কিন্তু হয়ে যায়। তার সাথে সাথে আপনার পেটের মধ্যে জমে থাকা দীর্ঘদিনের আমাশয়, গ্যাস, অম্বল থেকে আপনি চিরতরে মুক্তি পাচ্ছেন এই কপালভাতি প্রাণায়াম অভ্যাস করার মাধ্যমে। তারপর যদি কারো হার্ট ব্লকেজ থাকে, তিনি যদি প্রত্যেক দিন ধীরে ধীরে, মানে যারা রুগী বা যারা পেশেন্ট ইতিমধ্যে বিভিন্ন ধরনের রোগে আপনারা আক্রান্ত তারা কিন্তু অবশ্যই ডক্টরের পরামর্শ নেবেন। কিন্তু আপনারা যদি ধীরে ধীরে এটাকে করেন, একদম স্লোলি প্র্যাকটিস করেন, তাহলেও কিন্তু আপনাদের হার্ট ব্লকেজ ধীরে ধীরে কমে যাবে। আর যাদের এখনও পর্যন্ত হয়তো আপনারা ট্রিটমেন্টের মধ্যে যাননি, আপনারা কোনো চিকিৎসার মধ্যে যাননি, কিন্তু আপনারা জানেন না আপনার শরীরে আছে কি না হার্ট ব্লকেজ, তারা যদি এটাকে প্র্যাকটিস করেন প্রাণ খুলে মন খুলে, তাদের কিন্তু হার্ট ব্লকেজ থাকলে ধীরে ধীরে সেটা ক্লিয়ার হয়ে যাবে। আর কি হবে, এর যে মেদ থাকে, মানে অনেক প্রচুর পরিমাণে মেদ যাদের পেট জমেছে, সেই মেদ কিন্তু আপনারা এই কপালভাতি প্রাণায়াম করলে অতি সহজেই কমাতে পারবেন পেটের চর্বিকে। তার সাথে সাথে আপনার ওয়েট কিন্তু অনেকটা লস হবে। আর আরও হাজারো বিভিন্ন ধরনের উপকার আছে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে যে আমাদের যে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা ইনসিকিউরিটি বা ফিয়ার, এই সমস্ত ধরনের যে ইমোশনগুলো আমাদেরকে সারাক্ষণ মানে সাফার করি আমরা যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু মনের মধ্যে একটা শান্তি প্রশান্তি নিয়ে আসবে। তার কারণ কি? কারণ মূলাধার চক্রের যদি ইমব্যালেন্স থাকে তাহলে কিন্তু আমাদের শরীরের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি এই ব্যাপারগুলো থাকে। আর এই প্রাণায়ামটা করলে কিন্তু মূলাধার চক্রের মধ্যে এনার্জি ফ্লো করে এবং তার ফলে কিন্তু আমরা সেই ধরনের ডিপ্রেশন বা অ্যাংজাইটি থেকে আমরা ধীরে ধীরে মুক্তি পেতে পারি এবং শুধুমাত্র তাই নয়, চিরতরে সেখান থেকে আমরা মুক্তি পেতে পারি। তো অভ্যাস করাটা অত্যন্ত জরুরি। তো কীভাবে করবেন? আপনারা সুখাসনে বসবেন এবং এই প্রাণায়ামটা করার মূল যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে আপনার শরীরের যে জমে থাকা কার্বন ডাইঅক্সাইড সেটাকে আমাদের পেটের মাধ্যমে স্ট্রোক করে সেটাকে নাক দিয়ে আমরা বের করে দেবো, কিন্তু আমরা গ্রহণ করব না কোনো বাতাস স্বেচ্ছায়, সেটা অটোমেটিক্যালি আমাদের মধ্যে যেটা যে পরিমাণ বাতাস প্রবেশ করছে সেটা করুক, কিন্তু আমরা যেটা করব সবসময় পেটের মধ্যে স্ট্রোক করব এবং নাক দিয়ে নিঃশ্বাস বেরোবে। এবং এই স্ট্রোকটা পার সেকেন্ড যদি একটা করা যায়, প্রথমের দিকে শুরুতে সেকেন্ডে একটা করে করবেন, মানে সেকেন্ডের যে টাইম ডিউরেশন সেটা আপনারা দেখে নেবেন। ধরুন আপনারা এরকম বসলেন, এই যে প্রত্যেকটা সেকেন্ডে একটা করে স্ট্রোক, সেকেন্ডে একটা করে স্ট্রোক যদি আপনারা করেন প্রথমের দিকে। আর যদি আপনাদের খুবই অসুবিধা হয়, যারা বিভিন্ন ধরনের রোগে রোগগ্রস্ত অথচ এই কপালভাতি প্রাণায়াম করতে চাইছেন, তারা কিন্তু সেকেন্ডে বা 2 সেকেন্ডে একটা স্ট্রোকও করতে পারেন। মানে যতটা সময় নেওয়ার আপনি নেন, করবেন। ধীরে ধীরে যখন আপনার শক্তি বৃদ্ধি পাবে, যখন আপনি এই কাজটার সাথে অভ্যস্ত হয়ে যাবেন, কপালভাতি প্রাণায়ামে যখন আপনি স্কিল্ড হয়ে যাবেন, তখন কিন্তু আপনি সেকেন্ডে দুটো, তিনটে, ইভেন চারটে স্ট্রোক পর্যন্ত করতে পারেন। এবং তাতে করে কি হবে, আমাদের মানে প্রচুর পরিমাণে এই প্রাণায়ামের প্রচুর পরিমাণে আমাদের শরীরের মানে একটা এনার্জি ফ্লো করে, সেই কারণে প্রচুর পরিমাণে ঘাম দেয় আমাদের এবং ব্লাড ফ্লো হয় এবং খুব দারুণভাবে আমরা এখান থেকে এনার্জি গেইন করার জন্য আমাদের শারীরিকভাবে খুব নিজেদের সক্ষম মনে হয়। তাই প্রথমের দিকে আপনারা সেকেন্ডে একটা স্ট্রোক করা শুরু করুন, তারপর সেটাকে সেকেন্ডে দুটো করুন, কখনো সেটাকে তিনটে করুন এবং চাইলে সেটাকে আরও আপনি বাড়াতে পারেন আপনার শরীরের সামর্থ্য এবং এই অভ্যাস করার ফলে আপনি যে মানে দক্ষ হয়েছেন সেটা আপনি নিজেই ফিল করতে পারবেন। সুতরাং এইভাবে বসার পর যেটা আপনারা কপালভাতি প্রাণায়াম প্র্যাকটিস করবেন এবং চোখ বুজে করবেন। চোখ বুজে করলে কি হয় না, আমরা কনসেন্ট্রেশনটা ঠিকঠাক করে দিতে পারি। তাই যখন মনে হবে আপনি ক্লান্তি বোধ করছেন, রিল্যাক্স হয়ে যাবেন, লম্বা শ্বাস নেবেন, শ্বাস ছাড়বেন, রাব করবেন, চোখে দেবেন, চোখ খুলবেন। একটা রাউন্ড কমপ্লিট হলো, নেক্সট রাউন্ড আবার শুরু করবেন। সেম প্রসেস, চোখ বুজে বসবেন এবং সেকেন্ডে 1 বা 2 বা 3 স্ট্রোক। যারা প্রথমে শুরু করছেন তারা অবশ্যই 1 স্ট্রোক দিয়ে শুরু করুন, চোখ খুলবেন। সুতরাং অভ্যাস করুন, সুস্থ থাকুন এবং ভালো থাকুন। ধন্যবাদ সকলকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আশা করি আপনাদের সকলের আমার ভিডিও ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। Thank you. সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।